মহেশপুরে ১১ দফা প্রচারে বিএনপি নেত্রীর উঠান বৈঠক ও লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঝিনাইদহের মহেশপুরে মহিলা দলের কর্মীদের নিয়ে উঠান বৈঠক করেছেন ঝিনাইদহ-৩ মহেশপুর কোটচাঁদপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নাসরিন সুলতানা। বৃহস্পতিবার বেলা ১১টায় মহেশপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপির মহেশপুর উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নার্গিস সুলতানা দীপা, মহিলা বিষয়ক সম্পাদক নিলুফা ইয়াসমিন, সদস্য রেহনা খাতুন, খাদিজা খাতুন প্রমুখ। বৈঠক শেষে উপজেলা শহরের বিভিন্ন স্থানে দলের কেন্দ্রীয় ঘোষিত ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ করা হয়। এই সময় বিএনপি নেত্রী নাসরিন সুলতানা বলেন, মহেশপুর কোটচাঁদপুর অঞ্চল ভিত্তিক আমার রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অবকাঠামোগত উন্নয়নের সুস্পষ্ট পরিকল্পনা। আমি দল থেকে মনোনয়ন পেলে সংসদ সদস্য নির্বাচিত হলে মহেশপুর কোটচাঁদপুর এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান ও প্রযুক্তি নির্ভর শিক্ষার প্রসার ঘটানোর ব্যবস্থা করব। কৃষকদের জন্য আধুনিক কৃষি প্রযুক্তি ও বাজার ব্যবস্থার উন্নয়ন করব। তিনি আরও বলেন, মহেশপুর কোটচাঁদপুর ক্ষুদ্র মাঝারি শিল্প গড়ে তুলে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। সীমান্তবর্তী জনগোষ্ঠীর নিরাপত্তা ও জীবনমান উন্নয়নের উদ্যোগে নেওয়া হবে। মহেশপুর অবস্থিত দত্তনগর কৃষি খামার ও কোটচাঁদপুরে অবস্থিত বলুয়ার মৎস্য প্রজেক্ট বিশেষ মর্যাদা দেয়া ও গবেষণা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলা হবে। গ্রামীণ সড়ক ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে বিশেষ নজর দেওয়া হবে। একই সাথে তরুণ প্রজন্মকে গঠনমূলক রাজনৈতিক সংশ্লিষ্ট করার মাধ্যমে একটি আধুনিক ও উন্নয়ন এলাকা গড়ে তোলা হবে। নার্গিস সুলতানা আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে ধানের শীষের মনোনয়ন দেবে, আমরা সকলে তার পক্ষে কাজ করব। জুলাই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে বিএনপির কাজ করবে। সরকার গঠনের পর সুষম উন্নয়ন পরিকল্পনা ও তারেক রহমানের ঘোষিত ৩১ দফা আলোকে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। তরুণ প্রজন্ম হবে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। তরুণ শক্তি দেশ ও জনগণের কল্যাণে কাজে লাগাতে বিএনপি বদ্ধপরিকর। তাই তিনি সকলের ঐক্যবদ্ধভাবে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান।